মানে ভাত দিয়ে খাবো এটা। মায়ের জন্যও করবো, আমার একার জন্য না, কারণ মা মাংস খেতে চায় না। এটা হচ্ছে NPK 19-19-19, আর হচ্ছে এই যে সারটা হচ্ছে। তো এইদিকে হচ্ছে আমি খাবার নিয়ে, তো আমি হচ্ছে আমার ভাগেরটা খাবার গুছিয়ে নিয়েছি। এই যে শাকের তরকারি, ডিমের অমলেট, আর এই হচ্ছে নিচে অল্প একটু ডাল সেদ্ধ।
হচ্ছে যাচ্ছে টিফিন বক্স, কাকিকে তরকারি দিই।
এই হচ্ছে মাংসের তরকারি, আর আজকে দিয়েছি রুটি শসা। এ কদিন দিচ্ছিলাম পেয়ারা আর কলা দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে একটা টিফিন বক্সে মাংস তুলেছি, যেটা হচ্ছে পাশের বাড়ি কাকিকে দেওয়ার জন্য।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি আর একটা নতুন দিন, আর একটা ভিডিও। তো আমার সকালটা হচ্ছে প্রত্যেক দিনের মতন আজকেও ঠিক রান্নাঘর থেকে শুরু হয়েছে। আর আমি হচ্ছে এখন তো রান্নাঘরে, এদিকে হচ্ছে ফ্রিজ থেকে মাংসটা বার করে হচ্ছে জলে দিয়ে রেখেছি, কারণ মাংসটা পুরো ঠান্ডায় জমে রয়েছে। নর্মাল হতে তো সময় লাগে, মাছ হলে তো আগের দিন আমি ভেজে রেখে দিই, কিন্তু মাংসটা তো তা করা সম্ভব না, যার জন্য দিনের দিন। আর এটা তো টিফিনে যাবে, যার জন্য আগের দিনও করে রাখতে পারবো না, কারণ টাটকা তরকারি আমি দিতে চাই। টিফিনে কখনোই বাসি তরকারিটা আমি দিই না, কারণ নষ্ট হয়ে যাওয়ার যদি ভয় থাকে তাহলে আর খেতে পারবে না তরকারিটা। তো সেই কারণেই মাংস তরকারিটাই হচ্ছে লাস্ট তরকারি। আর এদিকে হচ্ছে তরকারি হয়ে গেছে পালং শাকের তরকারি, যেটা হচ্ছে বড়ি দিয়ে করেছি, আর করেছি হচ্ছে মুসুর ডাল সেদ্ধ। আর মা হচ্ছে এদিকে রুটি করছে, সবাই করতে বসেছে রুটিটা। তবে আজকে রুটির পরিমাণটা একটু মাকে বেশিই করতে হবে, কারণ আজকে হচ্ছে মাংসের তরকারি করছি, তো রাতেরবেলা রুটি লাগবে। ও হচ্ছে মাংসের তরকারিতে রুটি খেতে ভালোবাসে, তো যার জন্য মা হচ্ছে একেবারেই রুটিটা করে রাখে, তাহলে আর বারবার করতে হয় না। এই যা। তো এখানে আমার তরকারি প্রায় হয়ে এসছে, এবার হচ্ছে তরকারিটা নামিয়ে নেবো। আর এবার হচ্ছে বিছানাটাও পরিষ্কার করে নেবো। ও তো স্নানে চলে গেছে।
ও টাইলস ছড়িয়ে
সেটাই তো দেখছি, টাইলস সরিয়ে। হ্যাঁ বাবা দেখো,
কিছু করার নেই। আজকে আবার ওই গাছটা ছুঁয়নি, না ছুঁইছেও না, ওই তো মাটি নিচে ফেলে দিয়েছি।
ও ভগবান, মানে এখানটা পুরো মাটি ঢিপি করেছে, এটা ছিল না, এটা আজকে সকালেই দেখছি। তার সাথে এই যে কত গাছের শেকড়, যেগুলো কচু গাছে, কালকে সকালে দেখেছিলাম হচ্ছে। এই যে এই জায়গাটা মাটি চাপা কি করে হলো? ও নিজেই করেছে। এখানে তো গর্ত ছিল,
হবে
হবে হয়তো, তুমি তো নিজেও তো দেখলে গর্ত ছিল, তো এই জায়গাটা মাটি চাপা হলো কি করে?
হুম। তো ওই বাদামের প্যাকেটটা
বাদামের প্যাকেট এসছে, মানে খুব খারাপ অবস্থা। কাঠের টুকরো নাও না, এই ফেলে দাও, টিকটিকিটা মরে গেছে, পিঁপড়ে হচ্ছে।
বাবা।
কালকে হচ্ছে বিকালবেলার দিকে ওই ইঁদুরের খাঁচাটায় না কাঠবিড়ালি পড়ে গেছিলো, মা এসেছিল ছাদে তখন, তো আবার মা ছাড়িয়ে দিয়েছে। আর তখন হচ্ছে আটার বইটাও খোলা ছিল, ভাগ্যিস আটার বইটা পড়েনি, একজনকে ধরতে গিয়ে অন্যজনকে কষ্ট না দিয়ে ফেলল, টিকটিকিটা মরে গেল বিনা কারণে, যেটা কোনো দোষই করেনি। ওট ই আমারও যেন ওকে যেন ধরতে আসছে এমন করছে না, বাজি ফাটাচ্ছে, ভগবান জানে। ওই তো হয়েছে, ফেলো, ওই পারে ফেললো, পড়েছে।
হুম।
কি করব, কোনো উপায় তো পাচ্ছি না,
আরে ও বইয়ের গন্ধ, আটার গন্ধ পেয়ে যাচ্ছে, কিন্তু এইখান থেকে বেরালো, বেরিয়ে এইখান থেকে ঢুকে যদি কর্নার কর্নারে একটা ফুটে আছে,
তাই মনে হচ্ছে। কোনখান থেকে? ওই কর্নার থেকে? হ্যাঁ,
মানে একসাথে 10-12টা বই কিনে ওকে তাহলে এখানেই ফেলতে হবে। করবে তো নিশ্চয়ই, আজ না হোক কাল হোক।
এত চেষ্টা, খুব জ্বালাচ্ছে। ও তো খাচ্ছে, আর এদিকে হচ্ছে আমার টিফিনও জোগাড় হয়ে গেছে রেডি। এই হচ্ছে মাংস তরকারি দিয়েছি আজকে টিফিনে।
এই হচ্ছে মাংসের তরকারি, আর আজকে দিয়েছি রুটি শসা। এই কদিন দিচ্ছিলাম পেয়ারা আর কলা দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে একটা টিফিন বক্সে মাংস তুলেছি, যেটা হচ্ছে পাশের বাড়ি কাকিকে দেওয়ার জন্য। সেদিনকে মাংসের তরকারি দিয়েছিল, তো খালি টিফিন বক্স দেবো, কালকে টিফিন বক্স চেয়েছিল কাকি, তো বলছে পুতুল টিফিন বক্সটা দাও না, আজ এই টিফিন বক্সে তরকারি রাখা আছে কালকে দেবো। তো ওই সেই রবিবার দিনকে উনি টিফিন বক্সে দিয়েছিল হচ্ছে মাংস তরকারি, মা ওটা বাটিতে ঢেলে নিয়েছিল। তো কালকে উনি টিফিন বক্স চাইছিল যে পুতুল টিফিন বক্সটা দাও না, তাই আমি বলেছি যে টিফিন বক্সটা এখন আমার তরকারি রেখেছে, আদৌ কিছু রাখিনি, তো ওটা দোকানেই রাখা ছিল টিফিন বক্সটা, মা ধুয়ে দোকানেই রেখে দিয়েছিল। তো আজকেই সকালবেলা নিয়ে এলাম টিফিন বক্সটা দোকান থেকে। তো ওটা তো হচ্ছে এখন হচ্ছে এই মাংস তরকারি দিলাম, ওই দোকানটা যখন খুললো তখন গিয়ে তরকারিটা দিয়ে আসবো, কারণ খালি টিফিন বক্স দেবো আমি দিতে পারি না। তো এদিকে হচ্ছে টিফিন ব্যাগও গোছানো হয়ে গেছে, এবার হচ্ছে সোজা দোকানে হচ্ছে যাচ্ছে টিফিন বক্স কাকিকে তরকারি দিই। এই হচ্ছে সকালের রুটি যেটা করা হয়েছে, আজকে আমি নিয়ে গেছিলাম, তো ভেবেছিলাম সকালে একটু খাবো চা দিয়ে, কি মুড হলো খেলাম না, ভালো লাগছিল না খেতে, তাই আর খাইনি। এখন এসেছি ভাত খেতে। এখন করছি ডিমের অমলেট খাওয়ার জন্য, মানে ভাত দিয়ে খাবো এটা। মায়ের জন্যও করবো, আমার একার জন্য না, কারণ মা মাংস খেতে চায় না, খায় না তেমন বলতে গেলে। তেমন বলতে কি, এক পিস খেলো খেলো, না খেলো না খেলো, খুব জোর করলে তবে এক পিস খাবে, নাহলে খাবেই না মাংস। ওরা মাংস খেতে এখন আর ভাল লাগে না, আর বাবা তো ছোঁয়ই না। তো যার জন্য হচ্ছে এখন ডিমের অমলেট, আমি ডিমের অমলেটটা করছি মায়ের জন্য প্লাস আমার জন্য। আমি খাবো হচ্ছে আজ শাক হয়েছে, তো শাকের তরকারি দিয়ে খাবো, আমিও মাংস খাবো না, ইচ্ছা করছে না। আর একটু ডাল সেদ্ধ নেবো, যেটা ডাল সেদ্ধ বাবার জন্য করেছিলাম, সবার জন্যই করেছি অল্প অল্প করে, তবে ও ডাল সেদ্ধ খায়নি। তেলটা একটু বেশিই পড়ে গেছে। আমারটা করছি লঙ্কা দিয়ে, আবার মায়েরটা করতে আবার লঙ্কা ছাড়া, মা আবার লঙ্কা দিয়ে খেতে পারে না, ঝাল লাগে। আমি হচ্ছে আমার ভাগেরটা খাবার গুছিয়ে নিয়েছি, এই যে শাকের তরকারি, ডিমের অমলেট, আর এই হচ্ছে নিচে অল্প একটু ডাল সেদ্ধ। শীত পড়তে না পড়তে জানলা থেকে রোদ পড়া শুরু হয়ে গেছে। ঠিক শীতটা পড়ার মুখে মুখে এই জানলা থেকে এদিক থেকে রোদ পায়, আর রোদটা পড়ে তো অনেকক্ষণই থাকে এই যা রোদটা। তো সকালবেলা হয় ওই জানলা থেকে শুরু হয়, আর ওই জানলা থেকে তখন অল্প অল্প, কিন্তু বেলার সাথে সাথে ওই রোদটা চলে গেছে, এখন হচ্ছে এই রোদটা অনেকক্ষণ থাকে। তবে স্পেসটা অনেকটা ছোট তো ওই জন্য ও রোদটা অল্পটা জায়গায় ঘিরে পড়ে, তো মুখে পড়ছে পুরো রোদটা।
তো যাই হোক, এখন হচ্ছে আমি খাবো, খেয়ে দিয়ে আর নিচে যাবো, তারপর মা খেতে আসবে। তো এখন হচ্ছে এই যে গামলা বালতি হচ্ছে মা সব ফুটো করে দিল। এখন হচ্ছে এগুলো নিয়ে ছাদে যাচ্ছি, গাছের পেছনে কিছু একটু টাইম দেবো, কিন্তু জানি না কতটা টাইম দিতে পারবো। এখন বাজে বোধহয় 4:30, আর এখন তো 5টার সময় সন্ধ্যা হয়ে যায়, তো হাতে আর বেশি সময় নেই অন্ধকার হতে। তো দেখি কতটা কি টাইম দিতে পারি গাছে। তবে গাছে একটু সার কিনতে হবে, সেই সারটা তেমন নেই, অল্প রয়েছে, খুব বেশি নেই। মানে আর বেশি কাজ এখন করতেও পারবো না, কেন ওই যে সন্ধ্যা নেমে যাবে, মা সব ফুটো করে দিয়েছে। এই যে হচ্ছে ছাদে এখন কাজ আছে তো প্রচুর। এই যে সব পড়ে থেকে থেকে ধুলো হয়ে পড়ে গেছে। এটা হচ্ছে এনপিকে 19-19-19, আর হচ্ছে এই যে সারটা হচ্ছে তোমার লাল মতন লাগছে নিচের দিকটা বেশি, মানে পিঙ্ক লাগছে, হয়তো একটু ড্যাম মতন খেয়ে গেছে। আর এই হচ্ছে মিক্স সার আছে এখানটায়, আরও অনেক কিছুই আছে, তবে কম হবে এটা। একটা জিনিস না এখন আমার প্রয়োজন, কিন্তু কোথা থেকে জোগাড় করবো সেটা বুঝতে পারছি না। একটা বড় প্লাস্টিক লাগবে, সেদিনকে তো সেই প্লাস্টিকটা ফেলে দিয়েছি, কারণ ইঁদুরে এতটাই কেটে দিয়েছে, তো ওতে কাজ করতে খুব অসুবিধা হচ্ছে। কারণ হচ্ছে যেখান থেকে কাজ করছি, মানে ওই ফুটোফাটা থেকে হচ্ছে যেখান থেকে মাটিগুলো মানে পড়ে যাচ্ছে, আরও ছাদটা মাটি মাটি হয়ে যাচ্ছে, চারপাশটা নোংরা হচ্ছে, যার জন্য ফেলে দিয়েছি। কিন্তু একটা প্লাস্টিক লাগবে আমার, এখানে তো তেমন প্লাস্টিক নেই লোক ছাদে। আর এই একটা প্লাস্টিক আছে, কিন্তু এটা না ভালো প্লাস্টিক। ওই যখন হচ্ছে গাড়ি আওয়াজ, যখন হচ্ছে কম্বল টম্বল ধোয়া হয় তখন হচ্ছে এই প্লাস্টিকটা আমার খুব কাজে লাগে। তো ওটা এই সময় ওই সময় মানে পরিষ্কার প্লাস্টিক, বুঝতেই পারছো, কিন্তু উপায় নেই এখন। তো এই বালতিটা নিয়ে নিয়েছি, ভাবছি পেয়ারা গাছটাকেই ভাবছি আগে চেঞ্জ করি জায়গাটা, কারণ জায়গাটা আগে চেঞ্জ করা খুব দরকার। জায়গাটা খুবই ছোট পেয়ারা গাছের, তো প্লাস্টিকটা ব্যবহার করতে খুব মায়া লাগছে, এত বড় প্লাস্টিক আর পরিষ্কার প্লাস্টিক তো।
এবার ভাবছি আস্তে আস্তে করে সমস্ত টবগুলো মাটি একটু চেঞ্জ করতে হবে, তার সাথে হচ্ছে একটু সারও অ্যাড করতে হবে, কারণ একটা বছর হয়ে গেল আর তো কোনো তেমন সার দিইনি, সেই আগের বছর দেওয়া হয়েছিল, তারপর মাঝখানে যা বর্ষা পড়লো তো তখনও কোনো যত্ন তো নেওয়া সম্ভব না ওই বৃষ্টির মধ্যেখানে। তো এখন তো বৃষ্টি থেমে গেছে। আর এবার হচ্ছে এখন পেয়ারা গাছটা আমি টবটা চেঞ্জ করব। এবার প্রথম হচ্ছে এইটা থেকেই শুরু করলাম কাজটা। আর পেয়ারা গাছে তো এখন তো ফল রয়েছে, বেশি নাড়াচাড়া করা যাবে না, আর সে করে তো হাত দেওয়াই যাবে না। আমি না আগের দিন পেয়ারা গাছটায় জল দিইনি, যাতে পেয়ারা গাছটা খুব সহজে উঠে আসে। জল দিলে উঠতে চায় না, একটু শুকনো থাকলে গোড়াটা অনায়াসে উঠে যায়, যদি একটু ঠুকে ঠাকে নিই তাহলে উঠে যায়, কোনো শেকড়েও কোনো আঘাত লাগে না। আর আমি করবও না এখন, শেকড় তো ছাঁটাই করার কোনো প্রশ্নই আসছে না, কারণ ফলন্ত গাছ।
ঘরে আপাতত যেটুকু সার ছিল তো সেটুকু সারই অল্প করে দিয়েছি, বেশি করে দিইনি এখন। আর এদিকে কাজ করতে করতে সময় না কোনো মালুম পাওয়া যায় না, কত তাড়াতাড়ি সন্ধ্যাটা নেমে গেল এই একটা টবের পেছনে কাজ করতে করতে। আর এমনিতেও বেলা তো অনেক ছোট হয়ে গেছে, তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যাচ্ছে, যার জন্য তো কাজ করা খুবই মুশকিল। তো এবার হচ্ছে ছাদে জল দিয়ে, মানে গাছগুলোতে জল দিয়ে এবার হচ্ছে নিচে যাব, তারপর ফ্রেশ হয়ে তারপর ঠাকুরটাও দিতে হবে।
তো আপাতত হচ্ছে একটা কাজ হয়েছে, শুধু পেয়ারা গাছটা জায়গাটা চেঞ্জ করতে পারলাম, আর বাদ বাকি তো করতে পারিনি, সন্ধ্যা হয়ে গেছে বলে, আবার কালকে করবো। তো একটু আগেই হচ্ছে ওপরে এলাম। এখন হচ্ছে আজকে তো রাতে রান্না নেই, তো যেটুকু রান্না করার মানে মাছটা ভেজে রাখতে হয়, না ভেজে রাখলে হচ্ছে অনেকটা পিছিয়ে যাওয়া টাইমের দিক থেকে। তো ওই মাছটা নর্মাল করে আর এখন হচ্ছে মাছটা ভেজে রাখছি। এই যে ভোলা মাছ, ভোলা মাছটাই হচ্ছে এখন ভেজে রাখবো। তো তেলও গরম হয়ে গেছে। আর আজকে রাতে খাবার হচ্ছে রুটি, আর ওবেলা যে মাংস তরকারি করেছিলাম, মাংস তরকারি, আমি মাংসটা তেমন খাবো না সত্যি কথা, আর মাংস তেমন নেইও বেশি, তাই মাংস খাবো না। আমি খাবো হচ্ছে শাক দিয়ে রুটি খাবো, আর একটু ডিমের অমলেট ভেজে নেবো, ও খাবে যেটা। তো আজকে রাতে খাবার হচ্ছে এটাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট, টাটা।